সিনেমা না করে ফিতা কাটাতে ব্যস্ত।
এটা কিন্তু খুব বাজে একটা কথা বললেন, সিনেমা না করে ফিতা কাটায় ব্যস্ত, এটা একটা খুব রং ওয়ার্ড। বাট আমার কথা হচ্ছে যে দেশের বাইরে পার্শ্ববর্তী দেশে যেমন ইন্ডিয়া বলেন, বলিউড বলেন, হলিউড বলেন, ইনাদের কিন্তু সিনেমার থেকে কিন্তু ইনারা বেশি ওপেনিংয়ে থাকে, ওপেনিং করে বা বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে তারা যুক্ত হয় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। তারপর বিভিন্ন প্লেয়াররাও কিন্তু এটা করে। আপনি ইন্ডিয়াতে বলেন, বাংলাদেশে বলেন, সাকিব আল হাসান থেকে শুরু করে মাশরাফি ভাই, each and everyone, Taskin, everyone কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে আছে। কারণ সিনেমা করে তো দেখেন একটা সিনেমা শেষ হলো, আর্টিস্টরা কীভাবে মানে তাদের তো একটা মানে কোম্পানির সঙ্গে যুক্ত হলে তো বিভিন্ন মানে মান্থলি একটা রেমুনেশন পাচ্ছে বা বিভিন্ন তাদের টাকারও তো প্রয়োজন হয়, লাইক this. আমার তো মনে হয় এটা একটা ইন্টারন্যাশনাল থিং যে লঞ্চিং করা। কিন্তু বাংলাদেশে যেমন বলা হয় সাংবাদিকদের কিছু হলুদ সাংবাদিক, সেরকম নায়িকাদেরকেও বলা হচ্ছে ফিতা কাটা। So it's a very wrong word, sorry to say. দেখেন আমি তো দেখছি সবাই এখন আলোচিত হওয়ার চেষ্টা করছে। আমার ওই ভাইরাল হওয়ার পর থেকে এখন দেখছি অনেকেই নেগেটিভ নেগেটিভ কমেন্ট করছে, আগে যেটা করতো না। সাকিব খানকে নিয়ে অনেক কথা বলছে সবাই, তারপরেও দেখা যাচ্ছে যে ভিউ বাড়ছে না। অ্যাকচুয়ালি দেখেন আপনি আমি চাইলেই কিন্তু ভাইরাল হতে পারবো না, বা আমি চাইলেই কিন্তু আমার কথা সবাই শুনবে না। এটা আসলে অনেকটা যেমন সাকিব খানও যেমন 25 বছর রাজত্ব করে যাচ্ছে, তার কথা শুনছে, তাকে দেখছে, এরকম ভাইরাল হওয়াটাও কিন্তু আপনি চাইলে হয় না। সবাই কিন্তু জায়েদ খানের মতো ভাইরাল হতে পারছে না, সবাই কিন্তু সাকিব ভাইয়ের মতো এত 25 বছর মানে ক্যারিয়ার করতে পারছে না, আর সবাই কিন্তু আমার মতো চাইলে ভাইরাল হতে পারছে না কথা বলে। তো আমি দেখা যাচ্ছে একটা ড্রেসের কথা বললেও দেখা যাচ্ছে অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। এটা আসলে ডিপেন্ডস অন লাক বা দর্শক ভালোবাসছে বা খারাপ বাসছে, সব মিলিয়ে।
আপুকে পছন্দ করার কিন্তু আমার একটা একটা রিজন আছে। ফার্স্ট রিজন হচ্ছে আপুর একটা নেকলেস দেখছিলাম আমি গলায়, যেই প্রোডাক্টটা আমি এগুলো ডিজাইন করি, তো আমার মনে হয়েছে উনি পছন্দ করে এগুলা, এই জন্যই কিন্তু ওনাকে পছন্দ।